ভিটি মাটিহীন ষাট ঊর্ধ্ব অসহায় দরিদ্র পূজন বিশ্বাস আজ পথের বিখারী গোলাঘাটি কাঞ্চনমালা এলাকা ষাট ঊর্ধ্ব পূজন বিশ্বাস কাঞ্চনমালা ভগীরথ চৌমোহনী সংলগ্ন অন্যের জায়গায় একটি জঙ্গলের পাশে টিন দিয়ে সামান্য একটি কোণে ঘর তৈরি করে সেখানে রকম ভাবে ঘুমিয়ে রাত কাটানো পূজন বিশ্বাসের স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা যান এবং তাদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ হয়নি স্ত্রী মারা যাওয়ার পর পূজন বিশ্বাস একেবারেই এই সংসারে একা হয়ে গেছেন পূজন বিশ্বাস এখন বয়সের ভারে প্রায় অসুস্থ থাকেন এবং কোনো কাজকর্ম করতে পারেন না নিজে জীবন বাঁচিয়ে রাখতে উনার এক নিকট আত্মীয়র বাড়িতে গিয়ে দুবেলা দু খাবার খেয়ে উনি রাতের বেলা যে ঘরে গুমান সেই ঘরটির ভেতরে এমন অবস্থা যা মানুষ থাকার উপযোগী নয় কিন্তু তারপরও পূজন বিশ্বাস এই কুড়ে ঘরেই থাকছেন প্রায় সময় মানুষের কাছ থেকে টাকা চাইতেও দেখা গেছে উনাকে তিনি এতটাই অসহায় যে দুবেলা দুমুটো ভাতের জন্য একমাত্র ভরসা ওনার নিকট আত্মীয় বর্তমানে ওনার নিজস্ব কোনো ভিটে মাটেনি নেই দরিদ্রতাকেই পূজন বিশ্বাস নিজের সঙ্গী হিসেবে মনে করে দিন যাপন করছেন এই অবস্থায় অসহায় দরিদ্র পূজন বিশ্বাস রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অন্য কিছু নয় শুধুমাত্র ওনার বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রায় সততার নজির গড়তে দেখা গেছে তাহলে এবার কেউ সহায় দরিদ্র পূজন বিশ্বাসের অনুরোধে সারা দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী

আপনি যে এইভাবে যে এইভাবে থাকতেছেন আপনার অসুবিধা হয়নি করে অসুবিধা করম কোনো মতো গুজরা যা থাকি দিলার আঙি শুধু খাই আপনার বয়স কত চলে সাইডের উপরে চলে সাইডের উপরে আপনি কি বাতাটা পান না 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 মানে এই অবস্থায় আপনি মানে কী চান আমি তো চাই শুধু একটা মুখ্যমন্ত্রীরা চাই মুখ্যমন্ত্ৰীৰ কাছে উপকাৰ কৰে আমি খুব এনেকৈ যাৰ সন্মান দি যদি বাচা এটা তেনে আমি চিন্তা নেকি এই এলেকাটাৰ নাম কি কৈছে আচ্ছা আপোনাৰ নাম কিন্তু বিশ্বাস